আজকের আকাশটা সকাল থেকেই মেঘলা, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। রোববারের জন্য আজকে আমার কর্মবিরতি। সকাল থেকেই ঘরে শুয়ে শুয়ে সারা সপ্তাহের ক্লান্তিটা কাটাচ্ছি। বিকেলের দিকে আমার দরজায় টোকা পড়ল। আমি উঠে গিয়ে দরজা খুলে দেখি কিশোরী এসেছে। আমি তোমার কথাটাই ভাবছিলাম, সপ্তাহেই একটা দিনই তোমার সাথে ভালোভাবে সাক্ষাৎ হয়। তা এসো, ঘরে এসো। তা যা বলেছ ভায়া। আরে ঘরে যেতে বলছো কেন? তুমি তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, ঠাকুরমশাইয়ের কাছে যেতে হবে তো। হ্যাঁ ঠিক তো। আচ্ছা তুমি একটুখানি দাঁড়াও, আমি ছাতাটা নিয়েই আসছি। মঠলেনের তারানাথের বাড়িটা একটু শান্তিপূর্ণ জায়গায়। আমরা দরজা টোকা দেওয়ার কিছুক্ষণ পরই তারানাথ দরজা খুলে দিয়ে বললেন, এসো এসো, তোমাদের দুটির জন্যই অপেক্ষা করছিলাম। এই ভরা বর্ষার দিনে তোমাদের সাথে সাক্ষাৎ না হলে আমার মনটা ঠিক মানে না। তা যা বলেছেন ঠাকুরমশাই, আপনার আর আমাদের মন এক সূত্রে বাঁধা, টান পড়লেই আসতে বাধ্য। এসো এসো, আর বাইরে দাঁড়িয়ে থেকো না, চলে এসো ভেতরে। আমরা ভেতরে গিয়ে বসলাম। এই সময় বাইরে অঝোরে বৃষ্টি নামল। ঘরের মধ্যেটা বরাবরের মতোই অন্ধকারাচ্ছন্ন। একটি হেরিকেন লণ্ঠনের আলো টিমটিম করে জ্বলছে। তোমরা বরং একটু বসো, আমি ঘর থেকে এক বাটি মুড়ি বা তেল দিয়ে মেখে আনি, কেমন? না না ঠাকুরমশাই, আপনাকে ব্যস্ত হতে হবে না, আমাদের পেট এখনো ভরা, আপনি বরং বসুন। আচ্ছা ঠিক আছে, মুড়ি না খাও, তোমাদের জন্য বেগুনি করেছিলাম, এই তো এখানেই রাখা আছে। বলে তারানাথ নিজের বসবার জায়গাটায় রাখা একটা ঢাকা দেওয়া বাটির মধ্য থেকে হাত প্রবেশ করিয়ে চারটে বেগুনি বের করে আমাদের দুজনকে দুটি করে দিলেন। আমি তো অবাক, বেগুনিগুলো এখনও গরম রয়েছে। এক কামড় দিয়ে বললাম, ঠাকুরমশাই, আপনি নিজের হাতে করেছেন এগুলো? হ্যাঁ গো, তা কেমন হয়েছে বলো তো? হ্যাঁ হ্যাঁ, দারুণ হয়েছে, এক কথায় অসাধারণ, এখনও বেশ গরম রয়েছে। তা ঠাকুরমশাই, না চাইতেই যেমন গরম গরম তেলে ভাজা পেলাম, তেমন না চাইতেই একটা মাথা নষ্ট করা গল্প হবে নাকি?
তোমরা দুটিতে যখন এসেছো তখন গল্প না শুনে কি তোমরা যাবে? গল্প তো বলবই, তবে একটু অপেক্ষা করো, ঘটনাগুলো একটু সাজিয়ে নিই। বেশ কিছুক্ষণ চুপ করে থেকে তারানাথ অনেক কিছুই ভাবলেন। আমরাও অপেক্ষা করতে লাগলাম। বাইরের বৃষ্টির ঝাপটা যখন প্রচণ্ড পরিমাণে বেড়েছে তখনই তিনি শুরু করলেন। সেবার প্রচণ্ড দুর্যোগ চলেছে চারিদিকে। আমি তখন একদমই ভবঘুরে, গ্রামে গ্রামে ঘুরি আর কি। রাত্রে কারোর ঘরে আশ্রয় নিই, তারপর আবার ভ্রমণে বের হই। মনে স্থিরতা নেই, সব সময় মনে হতো আমার কি যেন পাওনা আছে, কি যেন পাইনি। এইভাবে ঘুরতে ঘুরতে আমি একবার বর্ষার ঘন ঘটার মাঝে বাঁকুড়া সংলগ্ন এক আদিবাসী এলাকায় এসে পৌঁছালাম। আদিবাসীরা খুবই সরল মনের মানুষ হয়, অতিথি আপ্যায়নে তাদের জুড়ি মেলা ভার, সব সময় হাসি লেগেই থাকে মুখে। আমি যখন এসে পৌঁছালাম তখন প্রায় সন্ধে নেমে এসেছে। পাড়াটা যেন খাঁ খাঁ করছে, কাউকে দেখা যাচ্ছে না। আমি ভাবছি এখানে কোনো মন্দির থাকলে সেখানেই উঠব। এমন সময় অন্ধকার থেকে একজন এদিকে এগিয়ে এলো।
আপনি কেডা?
আমি একজন ভবঘুরে সাধু, ঘুরতে ঘুরতে আপনাদের এখানে এসে পৌঁছেছি। আজকে রাতটা কি এখানে থাকা যায়?
আপনি সাধু? না না, আপনার এখানে থাকা হবে না, আপনি চলে যান এখান থেকে, চলে যান।
বলেই লোকটা অন্ধকারের মধ্যে মিলিয়ে গেল। আমি এহেন ব্যবহারে প্রচণ্ড অবাক হলাম। বিষয়টা একদমই আমার আশানুরূপ হলো না। কিন্তু সে ব্যবহারের ধাক্কা আমি সামলে উঠে নিজেকেই বললাম, না, এখানকার মতিগতি আমার ভালো ঠেকছে না। এই এলাকায় প্রবেশ করা মাত্র আমার মনে কেমন যেন একটা অনুভূতি হচ্ছে। তারপর যা ব্যবহার পেলাম তাতে এখানে কোনো মানুষের বাড়িতে থাকবার আশাটা ত্যাগ করতে হবে। যাই, কোনো মন্দির পাই নাকি দেখি। জঙ্গলাবৃত্ত অঞ্চল, কিছুটা যেতেই ঝোপঝাড়ে ঢাকা একটা পুরনো ভাঙা মন্দির আমি দেখতে পেলাম। ভূত প্রেতে আমার ভয় নেই, তাদের সাথে আমি থেকেছি, কিন্তু ভয়টা হলো সাপ খোপে। ঘুমের ঘোরে যদি এসে ছুবলে দেয় তাহলেই।
যা হোক, সেসব চিন্তা বাদ দিয়ে আমি উঠলাম সেই মন্দির চত্বরে। আমি একজন ভবঘুরে সাধু। আজকে রাতটা আপনাদের এই মন্দির চত্বরেই কাটিয়ে কালকে সকালেই চলে যাব। কিন্তু আপনার রাতের বেলায় এখানে আসা ঠিক হয়নি। রাতের বেলায় আমার বাইরে কাটানোর অভ্যেস আছে। এরপর বৃদ্ধ আমার কাছে উঠে এসে বসলেন, বললেন, বিষয়টা হলো আপনাকে এই গ্রামে কেউ থাকতে দেবে না। সে আমি এসেই টের পেয়েছি। আমি ও নিয়ে বিশেষ দুঃখিত হইনি, একটা রাতের তো মাত্র ব্যাপার। আমি গ্রামের মানুষের কথা বলিনি। তাহলে? আপনি তন্ত্রজ্ঞানী সাধু ব্যক্তি, আপনাকে বললে আপনি নিশ্চয়ই আমার কথাকে অস্বীকার করবেন না। আমি যা বলবো সেটা কিন্তু কোনো রকমের মিথ্যে নয় বলে আপনি মানবেন কিন্তু। আমি শোনবার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। মাসখানেক আগের কথা, সারা রাত খাটাখাটনি করে আমি প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়েছিলাম। ঘরের মধ্যে শুয়ে আছি, এমন সময় বাইরে থেকে হাঁক,
জ্যাঠা, জ্যাঠা, জলদি বেরিয়ে এসো জ্যাঠা।
আমি বেরিয়ে গিয়ে দেখি মুন্না এসে আমার উঠানে দাঁড়িয়েছে। আমি জিজ্ঞাসা করলাম, কি হলো মুন্না, তুমি এইভাবে এত রাতে আমার কাছে এসেছো কেন? কিছু কি হয়েছে?
সর্বনাশ হয়ে গেছে দাদু, সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ।
আরে কি হলো বলবি তো, আর এরকম হাঁপাচ্ছিস কেন? আয় আয়, এখানে এসে বস। কিন্তু সে কিছুতেই বসতে চাইল না।
তুমি তুমি আমার সাথে চলো দাদু, এক্ষুনি চলো, এক্ষুনি আমার সাথে চলো দাদু, এক্ষুনি এক্ষুনি চলো।
আমি আর কথা না বাড়িয়ে মুন্নার সাথে বেরিয়ে গেলাম। সে আমাকে জঙ্গলের মধ্যে একটা অংশে নিয়ে এলো।
এখানেই, এখানেই সেই বিশাল উনুনের মতো ছিল। বিরসা, বিরসা এর মধ্যে পড়ে গেছে, বিরসা।
আমি প্রথমে তার অসংলগ্ন কথাবার্তা কিছুই বুঝতে পারলাম না, তারপর বুঝলাম সে কি বলতে চাচ্ছে। সে আর বিরসা দুজনে জঙ্গলের মধ্যে এই সময় বুনো মোরগ ধরতে এসেছিল। বরাবরই তারা আসত। ফাঁদ পেতে তারা দুজনে বসেছিল। একটা মোরগ আচমকা ফাঁদে আটকা পড়ে। বিরসা সাথে সাথে উঠে সেই মোরগটিকে ছাড়াতে এগিয়ে যায়। হঠাৎ করেই মাটি ফেটে উনুনের মতো জ্বলন্ত আঁচ বেরিয়ে আসে। বিরসা সেই মাটির ফাটলে পড়ে যায়। তারপর আবার মাটিটা বন্ধ হয়ে যায়। তারপর মুন্না আর দাঁড়িয়ে থাকতে না পেরে ভয়ে সেখান থেকে পালিয়ে আসে। সামনেই আমার ঘর, আমাকে ডেকে নিয়ে যায়। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো ঠাকুরমশাই, সেদিনের পর থেকে বিরসার টিকিটিও খুঁজে পেলাম না। সেই জায়গার মাটি খুঁড়ে দেখা হলো, কিন্তু কোথাও কিছু নেই। ওদিকে আমাদের আদিবাসীরা সন্দেহ করছে মুন্নাকে। তাদের সন্দেহ মুন্না নাকি টাকার লোভে বিরসাকে খুন করে অন্য কোথাও ফেলে দিয়েছে। তারপর গ্রামে এসে সে নাটক করে বেড়াচ্ছে। আমি শুনছিলাম আর মনে মনে ভাবছিলাম বিষয়টাকে নিয়ে। হঠাৎ বৃদ্ধ চুপ করতেই আমি বললাম, তারপর? তারপর থেকে মুন্না কেমন যেন হয়ে যাচ্ছে। গ্রামের মানুষের ক্ষোভ যে তার উপর সে তা জানে, তাই সে প্রতি রাতে অন্ধকারে গা মিশিয়ে সেই জায়গায় গিয়ে বসে থাকে যেখানে ওর কথা মতো উনুনের মুখের মতো বা বলা যায় আগ্নেয়গিরির মুখের মতো অংশের হঠাৎ আবির্ভাব ঘটেছিল। না না, ছেলেটা পাগল হয়ে যাবে মনে হচ্ছে। বুঝলাম। মুন্নার কথা মতো সে এমন কিছু একটা অতিপ্রাকৃত জিনিস দেখেছে যেটা সাধারণ মানুষের কাছে সে কোনো মতেই প্রমাণ করতে পারবে না। আচ্ছা, এই মুন্না ছেলেটি কেমন?
ও অতিশয় সৎ। বিরসা এবং ও ছোটবেলাকার অন্তরঙ্গ বন্ধু। আপনি কি কিছু সমাধান করতে পারেন? দেখুন, আপনাকে মিথ্যে বলবো না, আমি এক ভবঘুরে সাধক। অতএব আমাকে বিভিন্ন গ্রামগঞ্জে ঘুরে বেড়াতে হয়। আমার ষষ্ঠ ইন্দ্রিয় এতটাই সজাগ যে কোনো জায়গায় কোনো রকম অপছায়া বা অপশক্তির প্রভাব পড়লে তার সংকেত আমার ইন্দ্রিয় আমাকে জানিয়ে দেয়। তাই নাকি? তা আমাদের এলাকাটাতে কি, মানে কিছু বুঝছেন? আমি আপনাদের এলাকায় পা দিয়েই প্রচণ্ড অপশক্তির আভাস পেয়েছি। যে অপশক্তি সাধারণ নয়, তার অতীন্দ্র প্রহরীরা ওঁত পেতে রয়েছে আপনাদের এলাকাকে ধ্বংস করবার জন্য। তবে প্রত্যেক অপশক্তির একটা উৎসস্থল থাকে। আপনার কথা শুনে আমি সেই স্থান খুঁজে পেয়েছি। এখন আমার একটা উপকার আপনাকে করতে হবে। কি করতে হবে বলুন? সেই স্থানে আমাকে নিয়ে যেতে হবে যেখানে বিরসা মাটির নিচে পড়ে যায় বলে মুন্না বলে। নিশ্চয় নিশ্চয়, আমি আপনাকে সেখানে নিয়ে যাব। চলুন আমার সাথে। এরপর সেই বৃদ্ধ আমাকে পথ দেখিয়ে নিয়ে এলেন জঙ্গলের মধ্যবর্তী একটি জায়গায়। আমি লক্ষ্য করলাম, সাধারণ জঙ্গলের যে একটা মাধুর্য হয়, ঝিঝি পোকা, ব্যাঙের ডাক, রাত পাখির আওয়াজ, তার এক বিন্দুও এখানে নেই। সারা জঙ্গলটা নিস্তব্ধ। এই সেই স্থান। বেশ, আপনি তবে আসুন। আমি এখানে একটি গভীর তপস্যা করতে চাই। আর আমি ফিরে না যাওয়া পর্যন্ত কোনো মতেই কেউ যেন এখানে প্রবেশ না করে। আমার পরামর্শ শুনে বৃদ্ধ সেখান থেকে চলে গেলেন। আমি এরপর সেখানে গভীর মনোযোগে আমার ধ্যান কেন্দ্রীভূত করে তপস্যায় রত হলাম। কিছুক্ষণ সব চুপচাপ, কোনো আওয়াজ নেই। তারপর বহু দূর থেকে কাদের যেন আর্ত চিৎকার ভেসে আসতে শুরু করল। চিৎকারগুলো খুবই বেদনাদায়ক, ভয়ানক। ক্রমশ জোরালো হতে হতে আমার চারিদিকে প্রতিধ্বনিত হতে শুরু করল। তারপরে আমার মনে হলো, আমি যেখানে বসে আছি সেখানকার মাটি ক্রমশ দুভাগ হয়ে যাচ্ছে।
চোখ খুলে তাকাতেই আমি আর বসে থাকতে পারলাম না। শটান মাটি ফেটে পড়তে লাগলাম নিচে। হঠাৎ চোখের সামনে প্রচণ্ড অন্ধকার নেমে এলো। আমি যেন গভীর খাদে পড়ে যাচ্ছি তো পড়েই যাচ্ছি। হঠাৎ এক সময় চোখের সামনের প্রচণ্ড অন্ধকার কেটে গিয়ে সত্যি জ্বলন্ত লাভার মতো আগুনের হলদেটে লাল আলো আমার চোখ ধাঁধিয়ে দিল। পরক্ষণেই আমি এসে পড়লাম একটি প্রস্তরখণ্ডের চায়ের উপর। এইভাবে যে আমি সম্পূর্ণ এক অন্য জগতে পৌঁছে যাব সেটা বুঝতে পারিনি। সেই প্রস্তরখণ্ডের উপর উঠে দাঁড়িয়ে আমি দেখলাম, আমি যেখানে দাঁড়িয়ে আছি তার চারপাশে প্রচণ্ড উত্তপ্ত লাভা। জ্বলন্ত লাভা নদীর পাড়ের দিকে তাকিয়ে দেখলাম সেখানে বিশাল বিশাল কয়েকটা কড়াই চলছে। সেই কড়াইগুলোর পাশেই দাঁড়িয়ে রয়েছে এক একজন ভয়ানক দর্শন পিশাচ। তাদের মাথায় বিশাল বিশাল দুটো ষাঁড়ের মতো শিং, হাতে ত্রিশূলের মতো কাঁটার অস্ত্র। তারা একসাথে অনেক পাপী মানুষদের ধরে ধরে সেই কড়াইয়ের মধ্যে গরম তেলে ফেলে দিচ্ছে। পাপীগুলো যত চিৎকার করছে তার সাথে পাল্লা দিয়ে সেই পিশাচগুলোর ভয়ানক হাসির শব্দ লাভা কম্পের সৃষ্টি করছে। আমি এক মুহূর্তে বুঝতে পারলাম এ হলো নরক।
আমাকে কেউ বাঁচাও, কেউ বাঁচাও আমাকে, উদ্ধার করো এখান থেকে।
হঠাৎ হঠাৎ একটা চিৎকার আমার ঠিক আশপাশ থেকেই এলো। আমি তাকাতেই দেখলাম, হ্যাঁ, সেই গায়ের করণ। আমার বুঝতে বাকি রইল না, এই হলো বিরসা। ওকে যে এই নরকে জীবিত অবস্থায় দেখব সেটা ভাবতেই পারিনি। এই যে বিরসা, আমি তোমাকে এখান থেকে উদ্ধার করব। তুমি একদম ভয় পেও না, আর চিৎকার করবে না একদমই। ওরা দেখতে পেলে গরম তেলে ছাড়বে তোমাকে। বিরসা আমার কথা শুনল, কিন্তু তখনও আমি ঠিক জানি না যে কিভাবে এই নরক থেকে জীবিত অবস্থায় বের হব। এমন সময় একটা ঘটনা ঘটল।
আমি হঠাৎ দেখলাম সেই পিশাচগুলো হঠাৎ হাসি বন্ধ করল এবং অপরদিকে ঘুরে সম্মানার্থে মাথা ঝোঁকাল। নরকের লেলিহান জ্বলন্ত পরিবেশে হঠাৎই এক গুরু গম্ভীর ভাব নেমে এলো। তারপরই শুনতে পেলাম,
শোনো তোমরা, স্বয়ং যমরাজের কাছ থেকে সমন এসেছে। নরকের দ্বার ভুলবশত মর্তলোকের অনেক স্থানে উন্মুক্ত হয়ে গেছে। ফলবশত অনেক জীবেরা তাদের পাপের কোঠা পূর্ণ করবার পূর্বেই এখানে এসে উপস্থিত হয়েছে। তাদের যদি এই মুহূর্তে শাস্তি দেওয়া হয়, তাহলে তাদের আত্মা অকারণেই শুদ্ধ হয়ে যাবে। সেটা আমরা হতে দিতে পারি না। তাই এই মুহূর্তে সেই সমস্ত বিদেহী শুদ্ধ বা অর্ধশুদ্ধ আত্মাকে এই নরক থেকে বিতাড়িত করে পুনরায় মর্তলোকে পাঠানোর ব্যবস্থা করা হলো।
নরকরাজের এই আদেশ মাত্রই আমাদের ওপর একটি আলোর রেখা নেমে এলো। এরপর আমি যখন চোখ খুললাম তখন জঙ্গলের শব্দ পেলাম। সেই চেনা শব্দ আমার কানে এসেছে। আমি সেখানেই বসে আছি। বিরসার অজ্ঞান হয়ে যাওয়া দেহটা আমার পাশেই পড়ে রয়েছে। তারপর সেই বৃদ্ধকে বলে আদিবাসীদের ডেকে এনে বিরসাকে ঘরে নিয়ে যাওয়া হলো। মুন্না বিরসাকে ফিরে পেয়ে প্রচণ্ড খুশি। তারপর থেকে পর পর দুদিন সেই আদিবাসী গ্রামে আমার খাতিরটা কম হলো না। কথা শেষ করে তারানাথ থামলেন। কিশোরী বলল, বলছেন কি ঠাকুরমশাই, আপনি বিরসাকে একদম নরক দ্বার থেকে ফিরিয়ে নিয়ে চলে এলেন? <laughs> না গো কিশোরী, না, আমি ফিরিয়ে আনিনি, স্বয়ং যমরাজ ফিরিয়ে দিয়েছিলেন। আমি শুধু তার কাছে দরখাস্ত করেছিলাম। সত্যি ঠাকুরমশাই, আপনার ক্ষমতার তুলনা নেই। আপনাকে যত দেখি ততই অবাক হই। সন্ধে পেরিয়ে রাতের অন্ধকার নামল। বৃষ্টিটাও একটু থেমেছে। আমরা এবার ওঠবার উপক্রম করলাম।